কাজ না ফিরে পাওয়া পর্যন্ত কাউকে অফিস খুলতে দেওয়া। যদি
হলদিয়া বন্দরে কার্গো হ্যান্ডেল এজেন্সির অফিসে গেট বন্ধ করে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। এএম এন্টারপ্রাইজ বুধবার সকাল আটটা থেকে অফিসের গেট ঘেরাও করে বিক্ষোভ। অফিসে কোনো অফিসার ঢুকতেই পারল না। উনষাট জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করেছিল অতীতে। শ্রমিকরা আগেই ডেপুটেশন দিয়েছিল ম্যানেজমেন্টকে। কর্তৃপক্ষ পয়লা জুলাই পর্যন্ত সময় নিয়েছিল। পয়লা তারিখের পর কোনো সিদ্ধান্ত না আসায় দু তারিখ আজ সকাল আটটা থেকে এএম এন্টারপ্রাইজ অফিসের সামনে গেট ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। এএম এন্টারপ্রাইজ হলদিয়া বন্দরের কাটটু গেটে কর্মরত শ্রমিকদের কাছে যায় হলদিয়ার বিধায়িকা। হলদিয়ার বিধায়িকা গিয়ে সেই ডেপুটেশনে এবং বিক্ষোভে অংশ নেয়। তাদের কাজ বন্ধ করে আন্দোলনে সামিল হতে বলেন বলে জানা যায়। শ্রমিকরা কাজ বন্ধ না করে কাজ চালিয়ে যায়। হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল বলেন, কর্তৃপক্ষকে সন্ধে ছটা পর্যন্ত এএম এন্টারপ্রাইজকে সময় দেওয়া হয়েছে, তার মধ্যে ছাঁটাই হওয়া শ্রমিকদেরকে কাজে নিয়োগ করতে হবে। তা না হলে আগামীকাল ওই সংস্থার যত অফিস আছে সমস্ত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। যদি ওই সংস্থার কাজ না থাকে তাহলে অফিস বন্ধ করে হলদিয়া ছেড়ে পালিয়ে যাক, অন্য এজেন্সি এসে কাজ করবে, শ্রমিকদের কাজে নিয়োগ করবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। অনৈতিকভাবে শ্রমিক ছাঁটাই মানছি না, মানব না।
গত বারোই জুন থেকে এই এএম এন্টারপ্রাইজের কর্তৃপক্ষ এই কর্মরত উনষাট জন শ্রমিককে তারা আগেই আটজনকে বন্ধ করেছিল, পরে ওই বারোই জুন শ্রমিকদের ডেকে অফিসে বসিয়েই বলেছে যে আপনাদের কাল থেকে আর কাজ নেই, আপনারা আর কাজে আসবেন না। মৌখিকভাবে তাদেরকে কাজ বন্ধ করে দেয় এবং সেই দিনই তাদের বারোটার পর থেকে সমস্ত গেট পাস সহ গেট পাস আইডি লক করে দেওয়া হয়। যারা ম্যানেজমেন্টকে জানানো হয় যে শ্রমিক এই শ্রমিকদের কাজ ফিরিয়ে দিতে হবে, ম্যানেজমেন্ট সেখানে সেই বার্তা শুনে চলে আসেন, কোনো উত্তর দেননি। আমরা তাদের সময় দিয়েছিলাম এক তারিখের মধ্যে যাতে জয়েন্টটা করিয়ে দেওয়া হয়। গতকাল পয়লা জুলাই আমরা দেখলাম তাদের কোনো রকম তাপ উত্তাপ নেই, শ্রমিকরা সেভাবেই দিশেহারা হয়ে ঘুরছে। তাই সেই সমস্ত শ্রমিকদের নিয়ে আমরা বলতে চাই, যদি কোম্পানির কাজ না থাকে তাহলে তো তার অফিস খোলারও কোনো প্রয়োজন নেই, তার কিছুই করার প্রয়োজন নেই। তাই আজকের কাজ হারা শ্রমিকরা তারা সেই দাবি তুলেই তারা বসেছে। ম্যানেজমেন্ট আমরা এখনও ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি, ছটা আজকের ছটার মধ্যে যদি তাদের জয়েন্ট না করান তাহলে আমরা আগামীকাল থেকে এ এম এন্টারপ্রাইজের হলদিয়ার উপরে যত জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা আছে সমস্ত জায়গায় শ্রমিকরা তারা বিক্ষোভ করে এ এম এন্টারপ্রাইজের দরকার নেই, তার কাজ নেই যখন সে বলে এই লোককে অহেতুক ছাঁটাই করছে এবং পালন করবে, এইটা আমরা আশ্বস্ত করতে পারি সমস্ত শ্রমিকদের। তাই এখানে বিক্ষোভ চলছে, আজকের সন্ধ্যে ছটা অবধি এখানে বিক্ষোভ চলবে, এভাবেই অবস্থান চলবে।
না, যত সময় সদ উত্তর না আসে তত সময় আমাদের এই অবস্থান চলতে থাকবে।
এখন পরিবারের অবস্থা কিরকম?
এখন পরিবারের অবস্থা বললে খুব কষ্ট লাগবে। আমার ছেলেকে আজকে পাঁচ টাকা চেয়েছিল, আজকেরই, যে বাবা আমি টিউশনিতে যাবো, পাঁচ টাকা আমাকে দাও। আমি এমন বাবা, কর্মহীন বাবা।
এদেরকে পুনর্নিয়োগ করা হয়, আমাদের আন্দোলন চলবে।
সমস্ত শ্রমিক হয়
না, দেখুন, এটা আমাদের দলীয় নির্দেশে আমরা করছি, তো ফলে সেটা দলের কাছে জানানো হবে। আগামীতে আবার বৃহত্তর আন্দোলনে আমরা যাব যদি না সুরাহা হয়।
এটা কি লাগাতার আন্দোলন ধর্নায় বসে?
লাগাতার আন্দোলন চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই শ্রমিককে পুনর্নিয়োগ করা হয়।
আপনার নাম?
শেখ আসগর আলী।
এভাবে ছাঁটাই করা যায় না, এটা অনৈতিক ওদের বক্তব্য, মানে ওরা যা করেছে নীতিহীন কাজ করেছে। সেই জন্য আমরা কোর কমিটির পক্ষ থেকে আমি পার্সোনালি নিজে বলেছিলাম এবং বিধায়িকা বলেছিলেন এবং আমাদের টোটাল কোর কমিটি বলেছিল যে ইমিডিয়েট কাজে ঢুকিয়ে দেওয়া হোক। কিন্তু এএমই কর্তৃপক্ষ তারা কলকাতায় বসে থাকে, এখানে বাবুরা আসেন না, এই তারা বলছে কাজ থাকবে না। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের বিধায়িকা যা বললেন এবং আমরা কোর কমিটি একটাই সিদ্ধান্ত, আজকে ছটার মধ্যে যদি না তারা কাজ ঢোকাতে পারে তবে তারা যেটা বলছে যে আমার কাজ নেই, তবে তাকে চলে যেতে হবে হলদিয়া ছেড়ে, অন্য কোনো এজেন্সি এসে করবে। সেই আন্দোলন আমরা চলবে আগামীকাল থেকে।
Smart News Bangla.